আসসালামু আলাইকুম। অনেক দিন হয়ে গেছে খামার থেকেই বের হতে পারি না। তো আজকে বিকালবেলায় ভুট্টার জমিতে সার দিতে গিয়ে ভাবলাম যে আমাদের আশেপাশের জমিগুলি দেখে আসি ফসলের কি অবস্থা। আর হ্যাঁ, ইদানিং খামার থেকেও কেন বের হতে পারি না সে বিষয়টিও আজকের ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভুট্টার জমির পাশেই আমাদের কলাইয়ের ক্ষেত। এই কলাইগুলি আমরা বুনেছিলাম গরুকে খাওয়ানোর জন্য, কিন্তু ফলন ভালো হওয়ার কারণে এটা আমরা আর উঠাই নাই, গরুকে খাওয়াই নাই। ভাবলাম যে এটার যে কাটাগুলি থাকে ওইগুলো আমরা গরুকে খাওয়াবো এবং এর যে সিমগুলি থাকে বা কলাইগুলি হয় সেটা আমরা ফসল হিসাবে উঠিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এমনিতেই পাকা সিম বা কলাই গরু তেমন একটা খায় না। একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আপনাদেরকে বলে নেই, সেটা হচ্ছে যে সব থেকে বেশি দুধ বাড়ে যে খাবারগুলিতে তার মধ্যে অন্যতম হচ্ছে এই কলাই। এই কাঁচা কলাই সিম সহ যদি গরুর সামনে দেওয়া যায়, এটা যদি গরুতে খায় তাহলে সব থেকে দুধ এটাতেই বেশি বাড়ে। তো এই জমির পাশেই আলহামদুলিল্লাহ আমাদের পেঁয়াজের জমি, পেঁয়াজও বেশ ভালোই হয়েছে মাশাআল্লাহ। এর পাশেই হচ্ছে আমাদের গমের জমি, গমও বেশ ভালো হয়েছে, যদিও অনেকদিন পর্যন্ত আসা হয় না, দেখা হয় না, তো অনেকদিন পরে দেখে ভালোই লাগতেছিল। যে ঘাসগুলি আমরা গরুর জন্য বুনেছিলাম ওই ঘাসগুলিও কাটার উপযুক্ত হয়ে গেছে, এখন যে কোনো সময় এগুলিকে কেটে গরুর সামনে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আশেপাশের জমিগুলি দেখার পর আমরা আমাদের কলাইয়ের জমিতে চলে এসেছি। এখান থেকে আমরা কিছু সিম সংগ্রহ করব খাওয়ার জন্য আর কি। সিমগুলি সংগ্রহ করার পর এই জমিতে হালকা কিছু সরিষা হয়েছিল, অর্থাৎ আমরা কলাইয়ের মধ্যে হালকা করে কিছু সরিষা বুনে দিয়েছিলাম। এই সরিষাগুলিও আমরা উঠে নিয়ে যাবো আজকে, কারণ সরিষাগুলিও পেকে গেছে। এই সরিষাগুলিকে আমরা সময় মতো উঠাইতে পারি নাই, কারণ আমি তো আগেই বললাম আপনাদেরকে যে আমি খামার থেকে এখন বের হইতে পারি না। এখন খামারে আমি কেন থাকি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। অনেকে মনে করতে পারেন যে খামারের কাজের ব্যস্ততার কারণে হয়তো আপনি বের হতে পারেন না। না, বিষয়টা এরকম না। খামারে এত পরিমাণে মানুষ প্রতিদিন আসে যে কারণে আমাদের সমস্ত কাজ টোটালি বন্ধ হয়ে গেছে। সকালবেলা মানুষের সাথে দেখা করা শুরু করি এবং দেখা করতে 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 সন্ধ্যা হয় এবং পরদিন আবারও তাই হয় এবং আবারও সন্ধ্যা হয়। তো এরকম করতে করতে আমাদের কাজ করাটা একেবারে টোটালি বন্ধ হয়ে গিয়েছে। আমরা যদিও মানুষদেরকে বলেছিলাম যে শুক্রবারে আপনারা আসেন দেখা করেন, যদি শুক্রবারে না আসতে পারেন সর্বোচ্চ আপনারা শনিবারে এসে দেখা করে যান, কিন্তু শুক্র শনি তো দূরের কথা, মানুষ প্রতিদিনই আসে। কিন্তু আমাদের যে সমস্যাগুলি হচ্ছে এই সমস্যাগুলি মানুষ আসলে বোঝে না। আমি যদি একজন মানুষকে বলি সে মনে কষ্ট পাবে, কিন্তু শত শত মানুষ যদি আমাদের সাথে এসে দেখা করতে যায়, আমরা তো একা মানুষ, আমাদের পক্ষে সেটা ট্যাকেল দেওয়া পসিবল হয় না। বারবার আমরা সেটা বলেছি যে আমাদেরকে স্বাভাবিকভাবে আগের মতো কাজ করতে দেন, আপনারা দেখা করতে চান একদিন আসেন, শুক্রবারে এসে দেখা করে যান, সমস্যা নাই। কিন্তু প্রতিদিন যদি আসেন এরকম আমাদের কাজের ব্যাঘাত ঘটে এবং আমি নিজে যেহেতু কাজ করতে পারতেছি না, অনেক বেশি সমস্যার সম্মুখীন খামারে আমাদেরকে হতে হচ্ছে। ফোন করার সিস্টেমটা ওইরকম, আমরা গুরুত্বপূর্ণ মানুষের জন্য, অর্থাৎ যারা একেবারে নিরুপায় হয়ে আমাদেরকে ফোন দেয় বিভিন্ন খামারিরা, তাদের জন্য আমরা রাত 9টা থেকে 10টা এই ফোন কলটা চালু রেখেছিলাম যে আপনারা এই টাইমে আমাদেরকে কল দিয়ে গরু, ছাগল, হাঁস মুরগি যে সমস্যাগুলি হয় সেই পরামর্শগুলি নিয়েন। কিন্তু এই জায়গাটাও হচ্ছে যে সারাদিনই কল আসতেছে। আমরা বলে দিয়েছি 9টা থেকে 10টা ফোন দেওয়ার জন্য, এটা করলে আমাদের জন্য সুবিধা হতো, আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারতাম। কিন্তু সারাদিন রাত 24 ঘন্টা যদি ফোন দেন আমাদেরকে, তাহলে আস্তে আস্তে আমাদেরকে এটা বন্ধ করে দিতে হবে, এছাড়া আমাদের কোনো উপায় থাকবে না আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে চলে আসার পর আমরা যে সিমগুলা নিয়ে এসেছিলাম এই সিমগুলাকে সিদ্ধ করতেছিলাম। এটা আসলে একেবারে ছোটবেলা থেকে আমরা দেখে আসতেছি আমাদের এই অঞ্চলে বিশেষ করে সিম বা এই ধরনের মটরশুঁটি যে জাতীয় ফসলগুলি বেশি হয়। তো আলহামদুলিল্লাহ এটা আমরা ছোটবেলা থেকে দেখতেছিলাম। তো আমি ভাবলাম যে আজকে এই যেহেতু যে সিমগুলো নিয়ে এসেছি এগুলোকে সিদ্ধ করে দেখি খাওয়া যায় কিনা এবং আগের মতো সেই টেস্ট আসে কিনা আর কি। তো কিছু কোয়েল পাখির ডিমও আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ কোয়েল পাখির ডিম খুব সহজে সিদ্ধ হয় আর কি। আর অন্য অন্য ডিম যেগুলো হাঁসের ডিম আছে এখানে, হাঁসের ডিম দিলে সিদ্ধ হইতে সময় লাগে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা দেওয়ার পরে দেখলাম যে না, স্বাদ আগের মতোই আছে, খেতেও খুব ভালো লাগতেছিল এবং ছোটবেলার একটা স্মৃতি মনে পড়তেছিল আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। এর পাশাপাশি আপনাদেরকে আবারও অনুরোধ করব আমাদের দিকে একটু সুনজরে তাকানোর জন্য, অর্থাৎ আমাদেরকে স্বাভাবিকভাবে কাজ করার একটু সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।